নারায়ণগঞ্জ সদর উপজেলা কুতুবপুরে নূরবাগ মাদ্রাসা ও সচেতন এলাকাবাসীর উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ও অসামাজিক কর্মকাণ্ড নির্মূলে বিশাল জনসভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ১ আগস্ট শুক্রবার বেলা ৩টায় নূরবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক সুলতান মাহমুদের সভাপতিত্বে এই জনসভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্যানেল আইনজীবী police headquarter Bangladesh police detention advisory সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মাহবুবুর রহমান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা officer in charge Shariful Islam, Dhaka medical college হাসপাতালের বক্ষব্যাধি বিশেষজ্ঞ MBBS BCS Mohammad Abdun Nur Sayem, মাদকদ্রব্য অধিদপ্তরের নারায়ণগঞ্জ উপপরিদর্শক রাজা মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ইঞ্জিনিয়ার মহিউদ্দিন, নূরবাগ মাদ্রাসার মুহতামিম মুফতি জহুরুল ইসলাম কাশিমি, বিশিষ্ট আইনজীবী আবুল কালাম সহ অত্র মাদ্রাসার সকল শিক্ষার্থী ও সচেতন এলাকাবাসী।
আজকের যে প্রতিপাদ্য বিষয়, যখন আমাকে দাওয়াত করতে যাওয়া হয়েছিল, আমি বলেছিলাম যে আমি এ যাবৎ সর্বোচ্চ সমাবেশ করেছি এই কুতুবপুর ইউনিয়নে, কিন্তু সেটা এখন পর্যন্ত আশার আলো দেখতে পাইনি। সব জায়গা থেকেই কমপ্লেন আসছে, মাদকের সয়লাভ, সন্ত্রাস, চাঁদাবাজির সয়লাভ, কোনো পরিবর্তন নেই। তো ওনারা আমাকে আশ্বস্ত করছিল যে না, এখানে আসেন, আমরা এখানে একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এখানে আসছি এবং আমরা এটা পরিবর্তন করবো ইনশাল্লাহ। তো শুনে খুব ভালো লেগেছে। আমি বিশ্বাস করি এই অন্য কোথাও পরিবর্তন না হলেও এই নূরবাগে পরিবর্তন হবে। যাই হোক, আসলে সবকিছুর মূলে যদি আমি বিবেচনা করি, দেশপ্রেম শুধু বহির্বিশ্বের আক্রমণ থেকে আমরা যুদ্ধ করে প্রতিহত করব, এটা কিন্তু দেশপ্রেম না। দেশপ্রেম হচ্ছে আপনি একটা ময়লা আবর্জনা এলোমেলো জায়গায় ফেলবেন না, আপনি বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, তাদেরকে ভালো শিক্ষা দিবেন, পারিবারিক শিক্ষা দিবেন। এখানে একটা বিল্ডিং হচ্ছে, কেউ যে যদি বলে যে আমার দোকান থেকে রড নিতে হবে, এটা স্বদেশপ্রেম না, এটা দেশপ্রেম না। এই যে মাদকের কথা বলি, এই মাদক কিন্তু আমরা তৈরি করি না, আমরা তৈরি করি? বাংলাদেশ তৈরি করতে পারে? সব কিন্তু বহির্বিশ্ব থেকে আসে। কিভাবে আসে? আমরা নারায়ণগঞ্জবাসী কিন্তু বাংলাদেশের মাঝখানে আছে, ঠিক না? অনেকগুলা ডিস্ট্রিক্ট পার হয়ে আমাদের এখানে ঢোকে। কিভাবে ঢোকে? কারণ এখানে স্বদেশ প্রেম নাই। যারা সীমান্তে ডিউটি করে, যা সীমান্তবর্তী যারা আছে, তারা যদি এটাকে বাধা দেয়, প্রতিহত করে, এটা ঢুকবে কি করে? সুযোগ আছে? সুযোগ নাই। আচ্ছা, সুযোগ পাইলো, সে ঢুকে নিয়ে আসলো, এসে যদি এখানে যে বিক্রেতা, আমরা যদি সেটা না কিনি, ও কোথায় বিক্রি করবে?
একটা সুন্দর পরিবেশ করে দিয়েছেন। এক সময় ভাবছিলাম যে এই প্রোগ্রাম করা একেবারেই সম্ভব হবে না। আসলে ওই আমাদের ডাক্তার সায়াম বলছেন যে সব কাজের সফলতা নির্ভর করবে ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো আমাদের নিয়াত যেহেতু মানে সহি, এজন্য আমাদেরকে আল্লাহ পাক এই অনুকূল পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আমি আমার জীবনের শুরু থেকে ওসি সাহেব ওই দিন বলছে যে বিভিন্ন জায়গায় এটা করে লাভটা কি, কিন্তু আমি ওনাকে একটা মেসেজ দিতে চাই। এই এলাকার নামকরণটাও আমার নেতৃত্বে হয়েছে। আমার কিছু মুরব্বী ছিলেন, তারা আজকে কেউই দুনিয়ার মধ্যে নাই, যাদেরকে নিয়ে আমি এই সমাজ গড়েছিলাম। পাশাপাশি আমি, আপনারা জানেন যে আমি জাতীয় রাজস্ব বোর্ডের একজন কর্মকর্তা ছিলাম, ডেপুটি কমিশনার ছিলাম, 4টা থানার চার্জে ছিলাম, সার্কেল 15, দাউদকান্দি, মেঘনা, হোমনা, তিতাস 4 থানার চার্জে ছিলাম। পাশাপাশি আমি এই সমাজকে সুন্দর করার জন্য আমার মুরব্বীদেরকে নিয়ে, যারা দুনিয়ার থেকে চলে গেছেন বা এখনো কেউ কেউ আছেন, হ্যাঁ, আমার এই যে 3টা মাদ্রাসা এখানে মানে সবাই অবগতির জন্য জানাচ্ছি, মহিলা মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত, যেখানে 600-এর উপরে ছাত্র ছাত্রী রয়েছে। আর এখানে এইটা হলো এই যে এইটা সামনে।
এটা পরিষ্কারভাবে বলতে চাই যে সকল মাতা পিতা আছেন, আপনারা যে কত কষ্ট করে আপনাদের জীবনটা ব্যর্থ হয়ে যাবে যদি আপনারা আপনাদের সন্তানদেরকে মাদকাসক্ত থেকে দূরে রাখতে না পারেন। একটা পরিবারে যদি একজন মাদকাসক্ত থাকে, ওই পরিবার ধ্বংসের জন্য আর কিছুর প্রয়োজন হয় না। সুতরাং যারা অভিভাবক আছেন এই এলাকার, তারা যদি তার সন্তানকে সুস্থ রাখতে চান, তাহলে যেরকম নিজের সন্তানকে মাদক থেকে দূরে রাখতে হবে, ঠিক একইভাবে এই এলাকায় যাতে মাদকের বিস্তার না ঘটে সেদিকেও আপনাদের নজর দিতে হবে। আপনারা যদি চান, আমি গত 2 বছর 3 বছর বিগত সময় যখন এলাকায় আসতাম, সন্ধ্যার পর বা এরকম সময় এই জায়গায় দাঁড়ানো যেত না, মশা, এত মশা ছিল। কিন্তু আপনারা এই খালটা নিজেরা উদ্যোগ নিয়ে পরিষ্কার করেছেন, এখন কিন্তু সন্ধ্যার পরেও মশা হয় না। সুতরাং আপনাদের নিরাপত্তা, আপনাদের সুবিধা আপনাদেরই নিশ্চিত করতে হবে। আমাদের থানার ওসি সাহেব বলেন, কিংবা আমরা যারা ঢাকা থাকি মাঝে মাঝে আসি, আমরা কিন্তু আপনাদের পাশে হঠাৎ করে আসবো, হঠাৎ করে চলে যাব, আমাদের পক্ষে সম্ভব না। এই ফতুল্লা থানায় 4 লক্ষ শুধু ভোটার আছে, অধিবাসী আছে প্রায় আরো 3 লক্ষ। সুতরাং এই 7 লক্ষ লোকের মাদকাসক্ত থেকে দূরে রাখা, সন্ত্রাস থেকে দূরে রাখা, চাঁদাবাজি থেকে দূরে রাখা একজন ওসির পক্ষে সম্ভব না। এটা কখনো রাষ্ট্রের পক্ষে সম্ভব হবে না। আজকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক আমাদের রাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন আমি ডিটেনশন অ্যাডভাইজারি বোর্ডে আছি। আমাদের কাজ হচ্ছে যারা রাষ্ট্র, যারা সমাজ বৃহত্তর পরিসরে হুমকি হয়ে দাঁড়ায়, রাষ্ট্রের জন্য একটা হুমকি বা রাষ্ট্রের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়, তাদেরকে আমরা ডিটেনশনে রাখি।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.